পাশাপাশি বিভিন্ন সময় এখানে যদি কোন ট্রেনিং প্রোগ্রাম আয়োজন করা হয় তারা বিভিন্ন সময় আমাদেরকে দাওয়াত দেওয়া হয় এবং এখানে এই কোচিংয়ের সাথে যুক্ত হওয়ার পরে বুঝতে পেরেছি যে প্রতিপক্ষিকতা কোনো ধরনের একটা অসহায় বা এই না এটা সমাজে অবশ্যই ভালো একটা কার্যক্রম যে আমাদেরকে প্রতিবন্ধিতা থেকেও আমাদেরকে অনেক আজকে জাতীয় সমাজসেবা দিবস আজকে প্রতিবেদন বিষয় হচ্ছে অর্জিত মমতায় কল্যাণ সমতায় আজ থা আজ সমাজসেবায় সমাজসেবা অফিসের মাধ্যমে বিভিন্ন ভাতার মাধ্যমে বাংলাদেশ সরকার বিভিন্ন শ্রেণীর মানুষকে সহযোগিতা করে আসছে যেমন বয়স্ক ভাতা তারপরে বিধবা ভাতা তারপরে বিভিন্ন ঋণ প্রোগ্রামের মাধ্যমে তারপরে বিভিন্ন রোগের চিকিৎসার মাধ্যমে এমনকি ক্যান্সার রোগীদেরকেও বড় ধরনের আর্থিক সহায়তা এবং বিভিন্ন হাসপাতালের মাধ্যমে তাদের রোগীদেরকে ঔষধ বা বিভিন্ন এতিমখানায় ক্যাডিশন গ্রান এই ধরনের বিভিন্ন সহযোগিতামূলক কাজ আছে তারা ইতিমধ্যে বলেছে যে সতেরোটি তাদের কর্মপন্থা অর্থাৎ সতেরটি কাজের মাধ্যমে সমাজসেবাকে তারা চালিয়ে নিচ্ছেন আপনারা ইতিমধ্যেই আমাদের সমাজসেবা অধিদপ্তর থেকে আমরা কী ধরনের কাজ করে থাকি বাস্তবায়ন করে থাকি অবগত হয়েছেন তারপরও আমি আরেকটু বলি যে আমরা যে কাজগুলো আসলে করে থাকি বিশেষ করে আসলে সমাজের অসহায় যে মানুষগুলো সেই মানুষগুলো নিয়েই আসলে আমাদের সমাজসেবা দপ্তর কাজ করে থাকে একটা বয়স্ক ভাতা কখন পায় কে পায় পুরুষ যদি হয় তার পঁয়ষট্টি বছর বয়স হওয়া লাগে মহিলা হলে তাহলে পাঁচট্টি বছর বয়স হ্যাঁ তারপর শুধু প্রতিবন্ধী কোনো বয়স না শুরু থেকে সে যত বছর বেঁচে থাকবে পেতে থাকবে এই রকম কতগুলো সিস্টেম আছে এই সিস্টেমের আওতায় তারপর সে যে ভিক্ষা করে তাকে যদি আমরা থেকে স্বাবলম্বী করে দিতে পারি এই সুযোগটা আমাদের আছে সমাজসেবা অধিদপ্তর থেকে আজ আমরা জাতীয় সমাজসেবা দিবস উদযাপন করতে একত্রিত হয়েছি এটি নিঃসন্দেহে একটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ দিন সমাজে ব্যবহৃত পিছিয়ে পড়া অসহায় জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নে সমাজসেবা অধিদপ্তর যে নিরলসভাবে কাজ করে যাচ্ছে আজকে তিনটি সেই অবদানের স্বীকৃতি ও প্রেরণার দিন বয়স্ক ভাতা বিধবা ভাতা প্রতিবন্ধী ভাতা অনগ্রসর জনগোষ্ঠীর উন্নয়ন কার্যক্রম সহ বিভিন্ন সামাজিক নিরাপত্তা কর্মসূচির মাধ্যমে সমাজসেবা অধিদপ্তর দায়িত্ব বিমোচন ও সামাজিক ন্যায় প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ অবদান রাখছে আমি বিশ্বাস করি সরকারি কর্মকর্তা কর্মচারী জনপ্রতিনিধি এবং আমাদের সর্বস্তরের মানুষের সম্মিলিত প্রচেষ্টায় সমাজসেবার কার্যক্রম আরও গতিশীল হবে সমাজের সুবিধা মানুষের পাশে দাঁড়ানো শুধু একটি দায়িত্ব নয় এটি আমাদের নৈতিক কর্তব্যও বটে আসুন জাতীয় সমাজসেবা দিবসে আমরা সবাই শপথ করি মানবিক বাংলাদেশ গড়ার লক্ষ্যে যার যার অবস্থান থেকে সমাজসেবামূলক কর্মকাণ্ডে আরও সক্রিয় ভূমিকা রাখব সবশেষে জাতীয় সমাজসেবা দিবসের সফলতা কামনা করছি এবং সংশ্লিষ্ট সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি